Hello friends, welcome back to my channel Soma Dutta লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে শীতল ষষ্ঠী পরবের যে আমাদের বাসি ভাতের পরব হয় পুরুলিয়া জেলায়, তো সেটাই তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। তো চলো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। অ্যাকচুয়ালি আমাদের এখানে সরস্বতী পুজোর পরের দিনে যে বাসি ভাতের পরবটা হয় সেদিন অরন্ধন উৎসব হয়, মানে সেদিন কোনো রান্নাবান্না চলে না। তো সেই জন্য এই দেখো আমি সরস্বতী পুজোর আগের দিন এই সবজিগুলোকে কেটে রাখছি, আর সরস্বতী পুজোর দিন আমার রান্নাবান্না হয় আমাদের, আর সে পরের দিনই এটাকে খাওয়া হয়। তো এই দেখো আমি অনেকগুলো সবজি এখানে কেটে নিয়েছি, এখানে আরও সবজি আরও কাটা হবে, এখানে পেঁয়াজকলি পোস্ত হবে, পালং শাকের তরকারি, বাঁধাকপির ঘন্ট, তো অনেক কিছু হবে এখন, দেখতে থাকো তোমরা। অ্যাকচুয়ালি এগুলো আমি সরস্বতী পুজোর আগের দিন রাতে সেগুলোকে কেটে রেখেছি। এই দেখো মটরশুঁটি অনেকগুলো ছাড়িয়ে রেখেছি। তো এই দেখো এখানে লাউ কেটে রেখেছি, অনেক কিছু কেটে রেখেছি, লাউ পোস্ত হবে। তো চলো সকালবেলা এই দেখো আমাদের সরস্বতী মূর্তি চলে এসেছে। আর এই দেখো পূজার সব যোগাযন্ত্র করে নিয়েছে, আর আমার ছেলে এবারে হাতে খড়ি দেবে। তো এই দেখো স্লেট পেন্সিল বই সব কিছু নিয়ে রেডি হয়ে গেছি, ফল বাতাসা সব কিছু নিয়ে রেডি হয়ে গেছি স্নান করে সকাল সকাল। তো এরপর ওখানে পুরোহিত চলে এসেছে মন্দিরে, তো এরপর আমি মন্দির যাব।
শ্রী শ্রী গণেশায় নমঃ।
তো এই দেখো আমার ছেলে হাতে খড়ি দিচ্ছে কত সুন্দর।
হ্যাঁ, আর নামটাই শ্রী শ্রী বিষ্ণুবে নারায়ণায় নমঃ। হ্যাঁ, আর নামটাই শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ। বলে হে বিদ্যা দেবী, আমাকে বুদ্ধি দিবে, তখন আমি পূজা করব আর ভোগ চড়াবো। হ্যাঁ, আমার যেমন বুদ্ধি হয়। আমি বল আজ থেকেই পড়বো। হ্যাঁ, যাও।
নমস্কার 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 নমস্কার।
একবার নমো করলে মা সরস্বতীকে নমো করলে বল, জয় মা সরস্বতী, আমার বিদ্যা বুদ্ধি দিও। হ্যাঁ, বল আমাকে বিদ্যা বুদ্ধি দিও। হ্যাঁ, যেমন আমি ভালো পড়াশোনা করতে পারি, করতে পারি। হ্যাঁ হ্যাঁ, বল আমি আজ এলেই পড়বো। হ্যাঁ হ্যাঁ।
তো এই দেখো পুজো টুজো সেরে রান্নার পথে এবার এগোলাম। মোটামুটি 12টা বেজে গেছিলো আমাদের পূজা করতে করতে। তো এরপর আমি ঘরের জন্য চাল যে হয় সেটা একেবারে আমি বসিয়ে দিয়েছিলাম, কারণ পরের দিন কিছু লোকের নেমন্তন্ন আছে, সব একেবারে বড় হাঁড়িতে আমি চাপিয়ে দিয়েছি। তো আরেকবার হবে, একবারে ভাতে হবে না। আর এই দেখো মাছ কিনে এনেছে, এখানে 4.5 কিলোর মতো মাছ আছে। তো সবটা আমাকে একাই করতে হবে। তো যাই হোক কতক্ষণ করা যায় দেখি। তো এখানে মাছ ভাজতে বসে দিয়েছি। অ্যাকচুয়ালি পুরুলিয়া জেলার এটি একটি বিখ্যাত পরব বলতে পারো, পুজো মানে বাসি ভাতের পরবটা এটা একটা বিশাল পরব। আর পরের দিন আমার হাজব্যান্ডও একটু হেল্প করে দিচ্ছে সবজি টবজি কেটে। আমরা যেহেতু জয়েন্ট ফ্যামিলি, তো সবার ঘরে একরকম রান্না হচ্ছে একইভাবে। তো আমি এখানে দুপুরে খাওয়ার মতো একটুখানি সবজি করে নিলাম, মানে মাছের ঝোল। তারপর আরেকবার আমি মাছের ঝোল করব। তো সবটা আমি ক্যাপচার করতে পারিনি, যতটুকু পেরেছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি। তো এই দেখো আমাদের ঘরে দুদিকে আমি গ্যাসে চাপিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয় রান্নাটা। তো দেখো মাছের ঝোল যেটা দুপুরের জন্য, এরপর আবার হবে। তো ভাতটা মোটামুটি ফুটে গেছে। তো এরপর চলো আমাদের বাকি ঘরগুলোকে দেখিয়ে দিচ্ছি। আমার কাকি শাশুড়ি, জেঠি শাশুড়ি, আমার যা কীভাবে কী করছে।
তো এই দেখো জায়ের রান্না প্রায় কমপ্লিটের মধ্যেই। এই এতটুকু মাছ নিয়েছে জায়ের, কারণ একাই তিনজন ফ্যামিলি, তো সেই জন্যে মাছের পরিমাণটা একটু কম আছে। এটা আজকেও খাওয়া হবে, মানে সরস্বতী পুজোর দিনও খাওয়া হবে, প্লাস পরের দিন বাসি ভাত সেটাও খাওয়া হবে, নেমন্তন্ন থাকে কিছু জনের। তো এই যে আমার কাকি শাশুড়ি, সেও মাছ ভাজতে বসে গেছে। এই দেখো আলাদা করে একটা জায়গায় স্টোভে মাছ ভাজতে বসিয়ে গেছে। তো এই দেখো মোটামুটি আমার ভাত হয়ে গেল। এরপর আমি ভাতের মারটা গিলে নিচ্ছি। আর এদিকে আমার ননদ যা সবাই কাজে ব্যস্ত যে যার মতো। তো দেখো মোটামুটি রান্না বান্না শেষ হয়েছে আমার রাত 8:30টার সময়, মানে ভাবতেই পারছো কতটা পরিমাণ রান্না করতে হয়েছে আমাকে একা হাতে। তো এই দেখো এখানে ভাত চাপিয়ে দিয়েছি, বলেছিলাম যে দুবারে করতে হবে, তো দু জায়গায় আমি ভাতটাকে আজার করে নিয়েছিলাম। আর এই যে দু জায়গায় ভাত করে নিয়েছি। আর এই দেখো রান্না করেছি কী কী আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো এখানে সিম ভাজা হয়েছে, পালং শাক, বেগুন, আলু, গাজর দিয়ে একটা তরকারির মতো হয়েছে। আর এদিকে টমেটো চাটনি হয়েছে। আর এদিকে কয়েকটু মাছ আমি ভাজা রেখে দিয়েছি, কেউ ভাজা খেতে যদি পছন্দ করে সেই জন্যে। তাই দেখো মাছের ঝোলও হয়েছে, কত সুন্দর লাল লাল ঝোল হয়েছে। যাই হোক, এরপর এখানে তিন রকমের ভাজা করেছি, বেগুন ভাজা, আলু ভাজা আর হচ্ছে কুমড়ো ভাজা। আর এখানে রুটি করে রেখেছি পরের দিনের জন্যে, কারণ পরের দিন আমাদের তো রান্না বান্না হবে না। তো এখানে দেখো লাউ আর পেঁয়াজ কলি দিয়ে পোস্ত করেছি। আর এদিকে আমি বাঁধাকপিও করেছিলাম, তো ওটা দেখাতে ভুলে গেছি। আর এদিকে দেখো এটা আমাদের আসল জিনিস, রমা সেদ্ধ। অ্যাকচুয়ালি এটা গোটা সেদ্ধ হয়, মানে অনেক কিছু দিয়ে হয়, মিষ্টি আলু, বেগুন, সিম, অনেক কিছু দিয়ে, মানে গোটা সেদ্ধ যেটাকে বলা হয়। তা আমাদের ঘরে তো একজন করেছে, মানে যে গুরুজন সে করে, আমাদের জেঠি শাশুড়ি, তো আমাকে আর করে করতে হয় না, তো সেই জন্য আমি শুধু রমা সেদ্ধই করেছি। আর এ দেখো আমি ভাতে জল দিয়ে দিলাম, যেহেতু ভিজা ভাতের পরব, আমাদের বাসি ভাতের ফেমাস পরব, তো সেই জন্য ভাতে জল দিয়ে দিলাম। রাত 11টার সময় মোটামুটি জল দিয়েছি। ভাতটাকে পুরোপুরি ঠান্ডা করে তবেই জল দিতে হয়, তাহলে ভালো হয়। তো দেখো দুটো ভাতে খুব সুন্দর করে জল দিয়ে দেবো। আর যদিও আমার রান্নাবান্না একটু কমই হয়েছে, আর আরও মানুষের তো এখানে যাদের হয় মানে আরও বেশি হয় রান্নাবান্না, নেমন্তন্ন তো বেশি থাকে, তো সেই জন্যে। আর পরের দিন আমাদের এটাই পরব, মানে যে যার বাড়িতে বাসি ভাতের পরব খেতে যায়। আর বাসি ভাতটা খেতে এত মানে টেস্টি লাগে, মানে কি বলবো, বছরের প্রথম বাসি ভাত মানে পান্তা ভাত, তো মানে দারুণ লাগে খেতে। আর শীতল ষষ্ঠীর দিনে যে মা ষষ্ঠীর পুজো করা হয়, তো সেটা হচ্ছে সন্তানের মঙ্গল কামনার জন্যই মা ষষ্ঠীর পুজো করা হয়। আর শিলনোড়া পুজো করা হয়, তো সেটা আমি তুলতে পারিনি, সরি। আর সেদিন পুরোপুরি অরন্ধন উৎসব থাকে। তো মোটামুটি ভাতে জল টল দেওয়া হয়ে গেছে। এরপর পরের দিনে দেখো লোকজন খেতে বসে গেছে, সরি একটু ছবিটা একটু ঘোলা এসছে। তো দেখো পরের দিন লোকজন সবাই খেতে বসে গেছে।
এখানে কয়েকজন আমাদের ঘরে নেমন্তন্ন ছিল। তো এ দেখো আমাদের খাবার প্লেটটা কেমন সাজিয়েছি। এখানে অনেক কিছু আছে, যেগুলো যেগুলো দেখালাম, বাঁধাকপির ঘন্ট, এই যে মাছ। আর শীতল ষষ্ঠীর দিনে আমাদের পুরোপুরি হেসেল বন্ধ, কোনো কিছুই রান্না করা যাবে না। আর আজকাল যদিও চাটা করে খাচ্ছে সবাই, কিন্তু আগের দিনে খুব স্ট্রিক্ট ছিল, কিচ্ছু খেত না, সবগুলোই প্রায় বাসি। আর এখানে মাছেরই পরব, মানে মাছ ছাড়া আর অন্য কিছু ভাবাই যায় না এই পুরুলিয়া জেলায় মনে হয়। আর কোনো জায়গায় নিরামিষও হয় কোনো কোনো জায়গায় শীতল ষষ্ঠী পুজো, কিন্তু এখানে কিন্তু মাছটা ফেমাস। মানে সেদিন বাজারে মাছই পাওয়া যায় না এমন অবস্থা, একটা মাছ মানে ডবল দাম দিয়ে কিনতে হয় এমন অবস্থা হয়। আর ভোর থেকে সবাই মাছ কেনার জন্য লাইন দেয়। আর এক একজন মানুষ তো 7-8 পিসেরও বেশি খেয়ে নেয়, মানে যাচাই মাছ, সেদিন মাছেরই মানে পরব বলতে পারো। আর আমার বাপের বাড়ির দিকে তো এগুলো নেই, তো আমার শ্বশুরবাড়িতে এসে এগুলো করতে একটু হিমশিমই খাচ্ছিলাম। আর কয়েক বছর করতে করতে আমার অভ্যাসও হয়ে যাবে, যাই হোক। তো খাওয়া দাওয়া সেরে এরপর রাতে দেখো আমাদের ভাসান ডান্স শুরু হয়ে গেছে। যদিও আমাদের সেদিন মানে ভাসান হয়নি, তার পরের দিন হয়েছে বুধবারে। আর যারা যারা নতুন ভিডিওটি দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী নোটিফিকেশান সব থেকে প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর এই দেখো আমার ছেলেও নাচতে স্টার্ট করে দিয়েছে। তো এই দেখো তার পরের দিন রাতে আমাদের এখানে ভাসান শুরু হয়ে গেছে, মা সরস্বতীকে বিদায়ের পথে রওনা হচ্ছে। আর এই দেখো আমাদের এখানে ভোগ দেওয়া হচ্ছে, প্রসাদ। তো ভাসান সেরে এরপর আমরা প্রসাদ নিয়ে বাড়িতে চলে এলাম। এরপর তারপরের দিন সকালে আবারও বাসি ভাত নিয়ে বসে গেলাম। সে ভাত যে কি মিষ্টি কি বলবো। আর দেখো মাছের মাথা ভাজা, সেটা নিয়ে আর পান্তা ভাত নিয়ে বসে গেছি। আর সকালবেলা ব্রেকফাস্ট আমাদের এটাই। আর সবাই বলবে রুটির সাথে মুড়ির সাথে যে যেটার সাথে পারছে সেটার সাথে মাছ ভাজা খাচ্ছে। আর দেখো সকাল সকাল সবাই মিলে বসে গেছি, আমার যা। তো ভিডিওটি এখানেই সমাপ্ত করছি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। টাটা।